এই দেখো, তোমাদেরকে তো খালি তখন মুখেই বলছিলাম, এই যে হচ্ছে তোমার কি সুন্দর লাগছে দেখো, আলাদা অনুভূতি আর ভালোবাসা চা মানে। ফাইনালি ছবি তোলা হলো এদের। চলো ছটা চা দিয়ে দাও। Hello and welcome back to my channel let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, একদমই না, উঠলাম আমি সাড়ে নটায়। কারণ তার একটা কারণ আছে, কারণ কালকে সারা রাত জেগে, মানে ধরো ভোর চারটে দশে আমি ঘুমিয়েছি, মানে শুতে গিয়েছি, তারপরে ওই পাঁচ দশ মিনিটের মধ্যে ঘুম এসে গেছে, কারণ এতটা ঘুম হলে তো হবেই। গতকাল আমি সকালবেলায় উঠেছিলাম ছটায়, আর বেরিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে সাতটায়, আর আজকে আমি ঘুমালাম ভোর চারটে। মানে একবার ক্যালকুলেট করে দেখো, প্রায় বাইশ ঘন্টা টানা আমি বিভিন্ন কাজের মধ্যে ছিলাম। অফিস তো আছেই, তারপরে পড়া, বাড়ি ফিরলাম, রান্না করলাম, পড়াশোনা করলাম, বাসন মাজলাম। তো এই পড়াশোনাটা করতে গিয়ে অনেকটা সময় গেছে, সেটার জন্য আমি কৃতজ্ঞ নিজের কাছে নিজে যে আমি এতটা সময় দিতে পেরেছি। বারোটা থেকে তিন চারটে অবধি মোটামুটি ওই চার ঘন্টা আমার জন্য পড়ার ছিল। তা আবার এখন সকালবেলা উঠেছি, এখন হচ্ছে ব্রেকফাস্ট রেডি করছি। এদিকে ডিম বসিয়েছি, একটু ডিম সিদ্ধ করব। আর ডিম সিদ্ধ হচ্ছে এদিকে, ওই যে দেখো ডিম সিদ্ধ হচ্ছে। এনেছি একটা ব্রাউন ব্রেড। আসলে ব্রাউন ব্রেডটাই যে খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমি ব্রেডই আনতে গিয়েছিলাম, বাট তোমরা জানো যে আমি মানে ব্রেডটা পাইনি, যেটা নর্মাল ব্রেডটা আমরা খেয়ে থাকি সেটা পাইনি পাইনি। তাই এই যে এই ব্রেডটা দেখে আগেরবার অনেকে বলেছিল এটা তো ব্রাউন ব্রেড নয়, কিন্তু এর কালারটা এইরকমই ক্যামেরাতে কেন লাগে আমি জানি না। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো ব্রাউন ব্রেড। তো ব্রাউন ব্রেডই ছিল এটা, এটা নিয়েছি। কয়েকদিন আগে একটা জ্যাম আনা ছিল, জ্যামের প্যাকেট, তো এই জ্যামের একটা কৌটো কুড়ি টাকা দামের এটা আনা ছিল। আর সাথে এই যে কিছু খেজুর আছে, খেজুরটা খেলে শরীরে অনেকটা ভালো হয়, সেজন্য আমি নিয়েছি। তো জ্যামগুলো ততক্ষণ এদিকে মাখাতে থাকি, ওদিকে ততক্ষণে আমার ডিমটা হয়ে যাবে। ডিমটা যতক্ষণ হয়ে যাচ্ছে তারপরে এগুলো নামিয়ে দিয়ে ঝপ করে একটু খাবারটা খেয়ে নিই আজকের মতো খাবারটা। আর গতকাল রাত্রে না আমি সয়াবিনের তরকারি ভাত এগুলো করে রেখেছিলাম, যাতে আজকে সময়টা একটু বাঁচে, পড়াশোনা করার সময় পেতে পারি। তো এইগুলো করবো, সব কিছু করতে হবে, কিছু করার নেই। অনেক কিছুর মধ্যে থেকে অনেক কিছুকে কাটিয়ে তুলতে হয়, সেগুলোকে তো নিয়েই জীবন। তো চলো করতে থাকি, তোমরাও ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো, তোমাদেরকে তো খালি তখন মুখেই বলছিলাম, এই যে হচ্ছে তোমার ব্রেডগুলোকে জ্যাম মাখানোর পর ঠিক এরকম দেখতে লাগছে। এদিকে রয়েছে একটা হাফ বয়েল ডিম, যেটা একদম থলথল করছে, কি সুন্দর লাগছে দেখো, এটা টেস্ট একদম সেই হবে। আর এদিকে রয়েছে বেশ কিছু খেজুর, কটা নিয়েছি গুনি নিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ মতো, দশটা মতো কোয়া আছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। জ্যাম ওপারে বাটার, কবে ওরকম ভাবে খেতে পারবো, এদিকে বাটার এইদিকে জ্যাম। দেখো কালকে রাত্রে রাত্রে পড়তে শুয়ে পড়েছি তো, তাই এখানে খাতা আর এটা রয়েছে, একটাই খাতার মধ্যে সব লেখা আছে, শর্ট কোয়েশ্চেন লং কোয়েশ্চেন, তাহলে পড়তে হবে। দাঁড়াও ডিমটা একটু খাই। হ্যাঁ খুব সুন্দর টেক্সচারটা এসেছে। হুম হুম দারুণ, জাস্ট সেরা সেরা ছিল। কি সুন্দর লাগছে দেখো, আসন পেতে নিয়েছি, হাত লেগে নুনটা পড়ে গেছে সবটা। এখানে একটা ছোট্ট ঘিয়ের কৌটো রয়েছে, যার মধ্যে একদম অবশিষ্ট শেষ কিছুটা রয়েছে, যেটা আজকেই খেয়ে নেবো কুড়িয়ে গাড়িয়ে। রয়েছে একটা পাতি লেবু, সেদিন কিনেছিলাম টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একদম বাইরেই দুজন কাকু কাকিমা বিক্রি করে, তাদের কাছ থেকেই নিয়েছিলাম। এখানে রয়েছে একটা পেঁয়াজ, এটা গতকাল রাত্রে খাওয়ার পর কিছুটা বেঁচে গিয়েছিল, ভাবলাম আজকে আর নতুন করে না খেয়ে এটাকেই খেয়ে নিই। এদিকে সয়াবিনের তরকারিটাকে গরম করে ফেলেছি, আর ওই যে রয়েছে ভাত। চলো ভাত বেড়ে নিই, নিয়ে খাওয়া দাওয়াটা শুরু করি। হাত ভর্তি দেখো ঘি, সত্যিই মনে হচ্ছে বাঙালি। এই যে দেখো কত ঘি, যতটুকু ছিল একেবারে খালি করে ফেললাম। এটা একটা মশলার কৌটো করে ফেলবো। এই যে রয়েছে এখানে পেঁয়াজ আর লেবুটার রসটা আমি এর মধ্যে দিয়ে দিই। তরকারিতেও দিয়েছিলাম। আসলে রয়েছে এত লেবু কি করব, শরবত বানিয়ে খাওয়াই যায়, তবে আমি এত রাত্রে বাড়ি ফিরি যে তখন আর শরবত বানিয়ে খেতে ইচ্ছে করে না। গরম গরম ভাত তরকারি, যদিও আগের করা, এখন গরম করলাম। ঘিটা পড়া না, এর স্বাদ অতুলনীয় হয়ে গেছে। এটা একটা লোকাল ব্র্যান্ডের ঘি, মানে কোনো ব্র্যান্ডেড নয়, নন ব্র্যান্ডেড। তিরিশ টাকা দাম নিয়েছিল, সত্যি পয়সা উসুল, ভালো ছিল বেশ। তাও সপ্তাহ দুয়েক মতো চললো আমার। দারুণ। একটু ঘি এনে রাখলে না, আলু শুদ্ধ ভাত করলেও সেটা দিয়ে খেয়ে নেওয়া যায়। খাওয়া দাওয়া করে পড়তে বসি, দেখা হবে একেবারে কলেজে পরীক্ষার পরে। দেখো প্রত্যেকে মিলে যাচ্ছে এখন, অনেকে রয়েছে সাথে। আমরা এখন যাচ্ছি চা খেতে। কলেজে এসেছি, পরীক্ষা দিয়েছি, পরীক্ষা খুব ভালো হয়েছে। এরা যে কি করেছে জানি না পরীক্ষায়, ঠিকঠাক সব লিখেছিস তো? আর পেছনে দেখো ওরা সবাই যাচ্ছে, হই হুল্লোড় হচ্ছে পেছনে প্রচন্ড। ওদিকে সাথে পেছনে রয়েছে আরিফা আর বাকিরা। তো আমরা এখন চা খেতে যাচ্ছি। ওই যে কাজল, বহুদিন পর ওর সাথে দেখা হলো। ওইদিকে সাগর, সবাই মিলে এখন আমরা যাচ্ছি চা খেতে, তাই না? এদিকে আজকে পুরো বাহিনীকে নিয়ে চলে এসেছি আমি, মানে নৌ বিদ্রোহ ছিল না তো, নৌ নৌ বাহিনী নিয়ে এসেছি আমি। ওর ছিল আজকে ইকোনমিক্স পরীক্ষা, ও হিস্ট্রি পড়ে এসেছে, আর ইকোনমিক্সে হিস্ট্রি পড়েছে। হ্যাঁ, সরি সরি সরি, তুই আগে আগে পালাচ্ছিস কোথায়? তোকে চাটা খেয়েই যেতে হবে। দেখ অনেকদিন পরে ওর সাথেও দেখা হলো। চলো, ওই যে এত গাড়ি ঘোড়া রয়েছে। আমরা এখানে রবীন্দ্রনগরের এখানে, মানে বেহালা কলেজের একদমই পাশে যেটা রয়েছে আমাদের, সেখান থেকে আমরা খাবো চায় চায় বলে একটা দোকান থেকে। ওর রেজিস্ট্রেশনে কিছু প্রবলেম হয়েছিল সেই জন্য।
তো প্রত্যেকে মিলে আমরা এখন যাচ্ছি চা খেতে। হাতে আবার নতুন কেনা এই যে দেখতে পাচ্ছ, এটাকে কি বলে জানো, হেলমেট। আমি লক করতে পারছিলাম না, হ্যান্ডেল লক করতে পারছিলাম না, হেল্প করলো ওরা, তো তারপরে ওটা পেরেছি। তো এখন যাচ্ছি চা খেতে, চলো চাটা খাই, তারপরে এসে আবার কথা হবে। ওই ওইদিকে কিসের মেলা বসেছে ওটা রে? খাবারের মেলা। হ্যাঁ রে ওটা মেলা, তুই দেখ ওদিকে কিছুর একটা মেলা বসেছে, আর এদিকে চায় চায় দোকান। টোটাল কত কতজন আছে গোন আগে
সত্যি ওর ভিডিওটা করতে দে।
দেখেছো? এরা ভিডিও তো করতেই দেবে না। ওর ফোনে ভিডিও হচ্ছে, নয়নের ফোনে ভিডিও হচ্ছে, আইফোনে, আবারও আইফোনে ভিডিও হচ্ছে। না ছটা চা, ছটা চা দিয়ে দাও। আজকে কেমন লাগলো বল পরীক্ষার আগে ঝগড়া করে?
খুব ভালো।
অনেকদিন পরে ওর সাথে দেখা হয়েছে। বল ক্লাসে আসবি তো ইংলিশ ক্লাসে? আর ও হাসছে না কথা বলছে আমি বুঝতে পারছি না। তোরা দুজন চা খাচ্ছিস না কেন আমাকে বল সেটা।
ভালো যাচ্ছে না।
তা অন্য কিছু খা। ওইদিকে দেখ একটা মেলা মতো বসেছে, চ। অন্য কিছু মানে আমি অন্য কিছু মিন করিনি। ও তো সব থেকে বেশি চা খেতে ভালোবাসে। দেখো চাটা নেওয়ার পরে ও ঠিক কতক্ষণে খেয়ে নেয় সেটা তোমাদেরকে দেখাবো। অনেকদিন পর অংশুমানের সাথে দেখা হয়েছে। বল তুই চা খেতে ভালোবাসিস? আজকে তুই স্কুটি নিয়ে কেন আসিসনি বল? ওকে দেখে আমি ইন্সপায়ার হয়ে স্কুটি আনা শুরু করলাম, আর প্রথম দিনই দেখো ও নিজেই আনেনি। আজকে যে কিভাবে এসেছি আমি জানি, মানে ফার্স্ট টাইম তো এতটা এরকম এত ক্রাউডি এরিয়াতে বেরোলাম। এই আজকে আমি ফার্স্ট ডিএইচ রোডে বেরোলাম স্কুটি নিয়ে। ওদিকে যাবি ততক্ষণ ওইদিকটা ঘুরে আসবি, নাহলে চাটা আগে খেয়ে নে তারপর যাবো। ওদিকে কি এক্স্যাক্টলি কি কি বিক্রি হচ্ছে? চা রেডি। আলাদা অনুভূতি আর ভালোবাসা চা মানে। নে চা নেওয়া শুরু কর সবাই। অংশুমান নে, সাগর নে, চা চলে এসছে। সুস্মিতা নে।
এ সাত বছরে কি করবে?
বাহ তোর রিংটা খুব সুন্দর,
এ আমার মুখটা সুন্দর নয়?
খুব সুন্দর।
হ্যাঁ,
কিন্তু আজকে তুই একটুখানি পাগলিদের মতো এসেছিস, চুল টুল এলোমেলো উস্কো খুস্কো। সাগর নিয়ে নে চাটা।
লিখতে লিখতে মাথা খারাপ হয়ে যাচ্ছে এখানে। চা খা, চা ভালো চা।
একদম আমাকে খেতে হবে, তবে আমাকে ফোনটা আগে রাখতে হবে, কেউ কাউকে অন্য কাউকে ভিডিও করে দিতে হবে। ফাইনালি ছবি তোলা হলো এদের।
চলো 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 চলো।
চলো পেমেন্ট করে দিই। আগে কটা হলো তাহলে?
এই সমিন, আমি আসি
চলে যাচ্ছি। তোর বাড়ি কোথায় এখান থেকে?
এই পাঁচ মিনিট।
তাহলে আমাদেরকেই অনেক দূরে যেতে হবে।
বলছি কি, তারপর আর এক্সাম, আরো এক্সাম আছে কি?
তাহলে তোরা এ কর, আমি পেমেন্টটা করে দিই।
এরপর আর কিছুই না, চললাম বাড়ি গাড়ি চালিয়ে। দেখা হবে নতুন একটা ভ্লগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আর অপেক্ষা করো নতুন ভ্লগের।